চলে আসলাম চিংড়ি মাছের রেসিপি নিয়ে। তা 40 পিস চিংড়ি মাছ, টমেটো, আলু, পেঁয়াজ, সাথে ময় মশলা তো থাকবেই। তা আজকে ভিডিওটা হবে অন্যরকম। আমি এই দূরপ্রবাসে কিভাবে রান্না করে খাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমার সাথে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এটাই হচ্ছে বাস্তব, প্রবাসীরা দিন শেষে রুমে এসে রান্না করে খেতে হয়। তো আমার রান্নাটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করবেন, আর ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। আমি সৌদি আরব রিয়াদ থেকে বলতেছি। একটা কথা কি, ছেলেদেরকে দায়িত্ব শিখাতে হয় না, পরিস্থিতি ছেলেদেরকে দায়িত্ববান বানিয়ে দেয়। এটাই সত্যি আর এটাই বাস্তব।